আসসালামু আলাইকুম। আজকে আমি চিকেন রোল রান্না করব, আর সেই চিকেন রোলটা কিভাবে বানিয়েছি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আজকে একদম ঘরোয়া উপকরণ দিয়ে চিকেন রোলটা বানাবো। এখানে নিয়েছি 3টা মুরগির ডিম। মুরগির ডিমটা একটা কাঁটা চামচের সাহায্যে আমি ফেটিয়ে নিচ্ছি। তারপরে 2 কাপ ময়দা নিয়ে নিব। 2 কাপ ময়দা নিয়ে নিব। এখানে আমি আমার ঘরে যে মেজারমেন্ট কাপটা আছে আমি এটা দিয়ে নিয়ে নিয়েছি। এক একজনের মেজারমেন্ট কাপ কিন্তু এক এক মাপের হয়। তো এই মেজারমেন্ট কাপটা দিয়ে আমি 2 কাপ ময়দা নিয়েছি। আর পানিটা আমি দেবে একটু পরে, আগে ডিমের সাথে এই ময়দাটা ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এতে করে একটা সুন্দর ব্যাটার তৈরি হবে। এখন হাত দিয়ে এভাবে আমি এটাকে মেখে নিচ্ছি। হাত দিয়ে ভালো করে মেখে এখানে আমি একটু লেবু দিয়ে দিব, এতে করে ডিমের যে গন্ধটা আছে সেটা চলে যাবে। আমি একটা লেবু ভালো করে চিপে এভাবে দিয়ে নিলাম। দিয়ে এখন এখানে আমি লবণ অ্যাড করব। লবণটা দিয়ে আবারও হাত দিয়ে ভালো করে এটাকে মাখিয়ে নিচ্ছি। হাত দিয়ে এভাবে ভালো করে মাখিয়ে ব্যাটারটা না পাতলা হবে আর না ঘন হবে। এই যে দেখেন এটার ঘনত্বটা একদম পাতলাও না আর একেবারে ঘনও না। তো ব্যাটারটা এখন আমি কিছুক্ষণের জন্য ব্যাটারটা আমি ঢেকে রাখছি, এটাতে করে সেট হয়ে যাবে ভালো মতো। আর এখানে আমি কিছু টুকরা মাংস নিয়েছি, মুরগির মাংস নিয়ে লবণ আর হলুদ দিয়ে আমি সিদ্ধ করে নিয়েছি। তারপরে হাত দিয়ে এভাবে ছিঁড়ে নিয়েছি। আর এখানে বেটে রাখা আদা রসুন আর গরম মশলা আর দিয়েছি পেঁয়াজ কুচি, মরিচ কুচি। এখানে দিয়ে দিব হলুদ, লবণ, মরিচের গুঁড়া। আর পেঁয়াজটা একটু বেশি দিলে না ভালো লাগে এই পুরটা খেতে, তাই আমি পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিয়েছি। আর এখানে আমি দিয়ে দিব আর একটু স্বাদ বাড়ানোর জন্য সয়া সস, এতে করে টেস্টটা একটু বেশি হয়। 1 চামচের মতো আমি সয়া সসটা দিয়ে দিলাম। দিয়ে আমি হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। আপনারা চাইলে একেবারে তেলের মধ্যে দিয়েও নেড়ে চেড়ে নিতে পারেন, তবে আমি হাত দিয়ে মাখিয়ে নিলাম। তারপরে এখানে কড়াই বসিয়ে দিয়েছি একটা, দিয়ে দেবো একটু তেল। আর তেলটা গরম হয়ে আসলে মাখিয়ে রাখা পুরটা আমি দিয়ে দিব। এখানে রান্না করে নিব এই মাংসের পুরটা। পেঁয়াজটা অত বেশি রান্না না করলেও চলবে, কারণ আমার এখানে মাংসটা অলরেডি সিদ্ধ আছে। তো পেঁয়াজটা একটু কাঁচা কাঁচা থাকলে সমস্যা নাই, আবার তো এটা ভাজবো, তাই আমি অল্প কিছুক্ষণ রান্না করে নিলাম।
এতে করে একটা পেঁয়াজের যে ফ্লেভারটা আমার কাছে খুব ভালো লাগে। তো এখানে আমি দিয়ে দিচ্ছি 2 চামচ মতো কর্নফ্লাওয়ার। এই কর্নফ্লাওয়ারটা দিলে এটা আরও বেশি আঠালো হয়, একদম সুন্দর একটা পুর খেতে ভালো লাগে। পুরটা যে এত সুন্দর সেট হয় এই কর্নফ্লাওয়ারটা দেওয়ার জন্য। এখান থেকে আমি কিছু বেটার রেখে দিচ্ছি। যখন আমি চিকেন রোলটাকে কোট করব এই ময়দাতে চুবিয়ে তারপরে কোট করে নিব। এখন এখানে আমি একটা ন্যাকড়ার সাহায্যে সুতি কাপড় দিয়ে আমি একটু তেল ব্রাশ করে নিচ্ছি। আর চুলার আঁচটা যাতে একদম জোরে না হয়, মিডিয়াম আঁচে থাকে, তাই একটা মাটির, এটাকে কি বলে, মাটির খোলা বলে, আপনারা হচ্ছে অন্য নামেও ডাকতে পারেন, এটাকে বলতে পারেন। তো এটা হচ্ছে মাটির একটা তানি। তো এই মাটির তানিটা আমি এভাবে নিয়ে নিয়েছি যাতে করে সুন্দরভাবে আগুনের আঁচটা আসে। আর আমি হাত দিয়ে এভাবে একটু একটু করে উঠিয়ে নিচ্ছি, এতে করে চারিদিকে ছিঁড়েও যাবে না। আর হাত দিয়ে না আমার এটা ইজি লাগে, তাই আমি একটু একটু করে হাত দিয়ে উঠিয়ে নিয়েছি। এভাবে এই যে চারিদিকে এখন উঠে গেছে, আমি এভাবে প্রত্যেকটা শিট বানিয়ে নিচ্ছি। আর একটা মাটির তানি দিলে না কোনো সমস্যা হয় না, একদম হাত দিয়েই ওঠানো যায়। তো সবগুলো শিট আমার বানানো হয়ে গেছে। আমি একদম উপর উল্টে পাল্টে ভালো করে শিটটাকে সিদ্ধ হয়ে গেছে, ভালো করে ভেজে নিয়েছি আর কি। তারপরে এখানে আমি নিয়েছি লাচ্ছা সেমাই। আমার এখানে আমি আজকে তো বললামই ঘরোয়া উপকরণ দিয়েই রোলটা তৈরি করব। তো আমি এখানে কোনো বিস্কুটের গুঁড়া নেইনি, এখানে নিয়েছি লাচ্ছা সেমাইয়ের গুঁড়া। আর এখানে আরেকটু ময়দা নিয়ে নিলাম, ময়দাটা যাতে ভালো করে সেট করা যায় রোলটা, তাই চারিদিকে এভাবে লাগিয়ে নিতে পারবো, তার জন্য আমি একটু পানি দিয়ে গুলে নিয়েছি আঠালোভাবে। এখন চারিদিকে এভাবে ময়দাটা লাগিয়ে নিচ্ছি, এতে করে ভালোভাবে সেট হয়ে যাবে। তো এখন আমি এখানে রান্না করা পুরটা দিয়ে দিব। অত বেশি সুন্দর হয়তো বা আমি রোলটা বানাতে পারবো না, কারণ হচ্ছে আমি অতটা সুন্দর রোল করতে পারি নাই, কিন্তু খেতে অসাধারণ হয়েছে। তো এখন আমি একে একে সবগুলো রোল বানিয়ে নিলাম। এই যে সবগুলো রোল আমার বানানো হয়ে গেছে। এখন আমি এগুলো ময়দা যে ব্যাটারটা আমি রেখে দিয়েছিলাম সে ব্যাটারের মধ্যে এভাবে ভিজিয়ে নিব, তারপরে সেমাই দিয়ে কোট করে নিব। এই যে এরকমভাবে সেমাই দিয়ে কোট করে নিচ্ছি। এরকম করে সবগুলো শিটই আমি চুবিয়ে এরকম কোট করে নিয়েছি। এখন একে একে সবগুলো রোল আমি ভেজে নিচ্ছি। একদম তেলটা গরম হয়ে আসলেই দিতে হবে, তা না হলে সবগুলো সেমাই একে একে সরে যাবে। আর এই যে দেখেন একটা সেমাইও কিন্তু এর গা থেকে যায়নি, সুন্দরভাবে আছে, একদম সেট হয়ে আছে। তো রোলটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন।